আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, যদি আপনি ডেয়ারি খামার করতে চান তাহলে আপনাকে অবশ্যই খামারে সব কিছু কাজ আপনাকে নিজেই করতে হবে। আর একটা কথা, লোকের উপরে ভরসা করা যাবে না। যদি খামার আপনি ডেয়ারি খামার করতে চান, এটা আপনাকে নিজেই সব কিছু করতে হবে। যেরকম গোবর ফেলানো, গোসল করানো, তারপরে আপনার ঘাস কাটা। ঘাস নেয় আপনি সাথে একটা লোক নিয়ে নিজে যেয়ে কেটে নিয়ে আসলেন, তাতে কোনো সমস্যা নেই। এবং দুধ দহন করা, মেন ফ্যাক্টর ডেয়ারি খামারে হলো দুধ দহন করা। কেননা যদি আপনি লোকের উপর ডিপেন্ড করেন যে আপনি দুধ দহন করতে পারেন না, তাহলে আপনি বিপদে পড়বেন। যখন দেখবেন আপনার লোক কাজে আসলো না, তখন আপনি কি করবেন? বা যারা দুধ নেবে তারাও দুধ দহন করতে জানে না, তাহলে আপনি কি করবেন তখন? আপনি তখন বিপদে পড়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনাকে দুধ দহন করা শিখতে হবে। আর লোকের উপর কোনো সময় ভরসা করা যাবে না, সব কিছু নিজে করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমার অনেকগুলো গরু, আমি একা নিজে কী করব। আপনি যদি অনেকগুলো গরু থাকে, লোক আপনি রাখবেন, সাথে আপনি থাকবেন। এটা আমি এই কথাই বলবো, যদি আপনি ডেয়ারি খামার করতে চান, ফ্যাটানিংও করতে হলে তাও আপনাকে সাথে সাথে থাকতে হবে। লোকের পর ভরসা করলে এক গাদা টাকার যে গাভী থাকবে, যদি ম্যাস্টাইটেড হয়ে নষ্ট হয়ে যায় গাভী, তাহলে যদি তিন লাখ টাকার গাভী থাকে তাহলে আপনি দেড় লাখ টাকাও বিক্রি করতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই জন্য লোকের উপর ভরসা না করে নিজে করার চেষ্টা করবেন। নিজে করার চেষ্টা থাকলে আপনি অনেক লাভবান হতে পারবেন। আর যদি অল্প কিছু গাভী নিয়ে শুরু করলেন, কোনো লেবার রাখলেন না, নিজে করলেন সব কাজ কাম, তাহলে লেবার কস্ট আপনার সব কম হয়ে যাবে এবং সে টাকাটা আপনার বেঁচে যাবে। এটি সবসময় মনে রাখবেন। আর একটা কথা, যদি আমরা যদি যুব উন্নয়ন থেকে যদি ট্রেনিং গ্রহণ করতে পারি তাহলে সেটি সবচাইতে বেটার হয়। আর একটা হলো, কোনো জায়গা থেকে ট্রেনিং গ্রহণ করলে কিভাবে ইঞ্জেকশন দিতে হবে, কিভাবে ওষুধ খাওয়াতে হবে, এটা যদি জানা যায় তাহলে আরও খরচ কম হয়ে আসবে আপনার খামারে। এটা মাস, কেননা একটা ডাক্তার আপনার নিয়ে আসবেন, নিয়ে আসলে তিনি প্রেসক্রিপশন করে দিলে এই ওষুধ এই এই ইঞ্জেকশন করতে হবে। তাহলে আপনি যদি ইঞ্জেকশন করতে না জানেন তাহলে বাড়ির থেকে লোক ডেকে নিয়ে আসতে হবে, ডাক্তার ডেকে নিয়ে আসতে হবে, তাহলে কী হবে, তার তো একটা ফি দিতেই হবে। এই জন্য এটাও আমাদেরকে শিখে রাখা ভালো, কারণ আমাদের জন্য ভালো, তাহলে খামারে খরচের হাতটা অনেক কম হয়ে আসবে। সবসময় এই কথাটা মনে রাখবেন।
আর একটা কথা হলো, ডেয়ারি খামার করতে হলে মাস্ট আপনাকে ঘাস খাওয়াতে হবে। দানাদার খাবারের উপর ভরসা করা যাবে না, শুধু ঘাসই খাওয়াতে হবে। খাবার দানাদার খাবার দেন, তাতে আমি বলবো না দিয়েন না, কিন্তু অল্প পরিমাণ ঘাসের পরিমাণ বেশি দিতে হবে। কখন কিমড়ির ডোজ করাতে হবে, কখন কি ভ্যাকসিন দিতে হবে খুরা রোগের, এসবগুলো সবগুলো জানা প্রয়োজন। আসলে অনেক এক ভাই কমেন্ট করে দেখ বলেছেন যে কিমড়ির ডোজ কয় মাস, তিন মাস পরেও দেওয়া যায়, চার মাস পরেও দেওয়া যায়। গাভীর লাইভ ওয়েট হিসেব করে দিতে হয়। পঁচাত্তর কেজির জন্য একটা ট্যাবলেট। বিভিন্ন কোম্পানির কিমড়ির ওষুধ আছে। তারপরেও যদি গাভী প্রেগনেন্ট থাকে তাহলে আপনি যে জায়গাতে ওষুধ ক্রয় করবেন বা কোনো ডাক্তারের কাছ থেকে পরামর্শ করে প্রেগনেন্ট সেফ সে কৃমির ডোজ করাতে পারেন আপনি। এই জন্য এই কথাটা সবসময় মনে রাখবেন। আরেকটা কথা বলেছেন যে এক ভাই যে গাভী তিন মাস পরে চেক কী জন্যই করবো। আসলে চেক করা অনেক ভালো। যদি আপনার গাভী কনসেপ্ট না হয়, হিটে আসতেছে না, তাহলে আপনি ভুলের ভিতর থাকবেন, তাহলে সময় নষ্ট হবে, তাহলে আপনার একটা লোকসানের ব্যাপার না। আপনি তিন মাস পরে একটা চেক দেবেন, যদি গাভী কনসিভ করে তাহলে বোঝা গেল। আর একটা ভাই একটা কথা বলেছেন যে গাভী কনসিভ হয়নি, তিন মাস পরে চেক করে এবং হিটে আসছে না। ভাই ওর কিমড়ির ওষুধ ভালো করে ডোজ করুন, তারপরে আপনি লিভার টনিক খাওয়ান, জিঙ্ক খাওয়ান, একটা ভিটামিন খাওয়ান দেখেন, আর অতিরিক্ত মাত্রায় ঘাস খাওয়ান, দেখবেন আস্তে আস্তে হিটে চলে আসবে। আর একটা কথা বলি, ছোলা খাওয়ানোর চেষ্টা করবেন। রাতের বেলায় একশো গ্রাম বা আড়াইশো গ্রাম ছোলা ভিজিয়ে রাখবেন, সকালবেলায় খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন গাভী হিটে চলে আসবে। অনেক শারীরিক কারণে গাভী হিটে আসে না, সেটা কি অতিরিক্ত মাত্রা আপনি দুধ নিচ্ছেন, তাদের ক্যালসিয়াম খাওয়াচ্ছেন না, ভিটামিন খাওয়াচ্ছেন না, না খাওয়ার কারণে গাভী হিটে আসতে চায় না। এটা মাথায় রাখবেন। গাভীর যদি অতিরিক্ত মাত্রায় আপনি দুধ নিতে থাকেন, কোনো কিছু খাবার দেন না প্রোটিন জাতীয়, তাহলে গাভী কীভাবে হিটে আসবে? গাভীর শরীর যদি ভালো না থাকে তাহলে গাভী কোনো দিন হিটে আসবে না। তার সব দিকের ঘাটতি যদি পূরণ থাকে তখন গাভী খুব তাড়াতাড়ি হিটে চলে আসে। এই কথাটা মনে রাখবেন সব সময়। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ধরে দেবেন, কেননা শিকার কোনো শেষ নেই। আপনার কাছ থেকে আমি শেখার জন্য আমার ভিডিও দিয়ে আপনি কমেন্টও করতে পারেন, তার থেকেও আমি শিখতে পারি। এই জন্য বলবো কারোর উপরে কোনো দোষারোপ না করে আপনি জানাবেন যে আমার ভুল হয়েছে, সেটা আমি আপনার কাছ থেকে শিখব। আর একটা কথা, যে প্রথমের কথা বলছিলাম যে কোনো রাখালের উপর নির্ভরশীল হবেন না, আপনি গাভী পালন বেশি করে, কিন্তু আপনাকে ওই খামারে থাকতে হবে, সকাল বিকেল আপনার দেখাশুনো করতে হবে, তাহলে আপনি ভালো মানের খামার তৈরি করতে পারবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।